যুক্তরাজ্যে একটি ইঁদুরের গর্ত এমন এক পথ দেখালো যা থেকে নতুন আবিষ্কার করা সম্ভব হলো মধ্যযুগীয় ভূগর্ভস্থ এক গুরুত্বপূর্ণ স্থাপনার। বহুদিন ধরেই সেই গুহা একরকম হারিয়ে গিয়েছিল। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ফক্স নিউজ। মধ্যযুগীয় এই গুহাটির ভেতরে রয়েছে রীতিমতো গুহার নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক অনেকটা ইন্ডিয়ানা জোন্স চলচ্চিত্রের দৃশ্যের মতোই। অন্ধকার গুহার ভেতরে আলো জ্বালালেই অদ্ভুত আলো আঁধারের খেলা শুরু হয়। ইংল্যান্ডের শ্রপশায়ারে এই গুহাটির সন্ধান পাওয়া যায়। স্থানটি সম্প্রতি ফটোগ্রাফার মাইকেল স্কট পরিদর্শন করেছেন। এতে তিনি সেখানকার বেশ কয়েকটি অসাধারণ ছবি তুলে এনেছেন। আর এই ছবিগুলোই গুহাটিকে নতুন করে বিখ্যাত করে তুলেছে। স্কট বলেন, আমি প্রথমে এই স্থানটি দেখে কিছুই বুঝতে পারিনি, পার হয়ে চলে গিয়েছিলাম। আপনি যদি না জানেন এর অবস্থান, তাহলে বোঝা অসম্ভব। তবে তিনি জানান, এরপর কয়েকটি ইঁদুরের গর্ত দেখে তিনি কিছুটা অস্বাভাবিকতা লক্ষ্য করেন এবং অনুসন্ধান শুরু করেন। এই সময়েই একটি গর্তের ভেতর দিয়ে তিনি গুহার অবস্থান টের পান। তিনি হামাগুড়ি দিয়ে গুহাটির ভেতর প্রবেশ করেন। এরপর সেখানে দৃশ্য দেখে অবাক হয়ে যান। এটি শুধু একটি গুহা নয়, রীতিমতো একটি কমপ্লেক্স। গুহাটি 700 বছরের পুরনো হতে পারে বলে স্থানীয়দের বিশ্বাস। একে তারা নাইটস টেম্পলার বলছেন। মধ্যযুগে যখন বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মধ্যে প্রচণ্ড সংঘাত চলছিল, তখন এখানে মানুষ আত্মগোপন করত।